N R C.
N R C এখন বলছে করতে হবে।
घुसपैठिए देश की समस्या है।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? পশ্চিমবাংলায় NRC শুরু হলে সেটা কিভাবে প্রসেসটা হয় সেটা আপনাদেরকে দেখাবো। আপনাদের সামনে স্ক্রিনে একটি পিডিএফ রয়েছে, সরকারিভাবে এটা প্রকাশিত হয়েছে এবং এই পিডিএফ এ স্পষ্ট করে বলা রয়েছে যে এনআরসির প্রসেসটা কীরকম হবে, মানে এনআরসিটা কিভাবে শুরু হবে, এই প্রসেসটা কথা এখানে বলা হয়েছে। বন্ধুরা দেখুন, অলরেডি প্রধানমন্ত্রীর কাছে কিন্তু প্রস্তাব চলে গেছে যে দেশে প্রথমবারের জন্য এবার ডিজিটালি অর্থাৎ অনলাইনে কিন্তু এনপিআর হবে, মানে জনসংখ্যা বিচার করা হবে, কোন জাতি কোন ধর্মে কত মানুষ রয়েছে, এগুলো একটা এনপিআর করা হবে, যেটাকে বলা হয় ন্যাশনাল পপুলেশন রেজিস্টার। এটা দু হাজার এগারো সালে লাস্ট হয়েছে। এবারও কিন্তু দেখা হবে যে কত জাতি কত ধর্মে কত মানুষ রয়েছে ভারত ভারতবর্ষে। এই সমস্ত কিছু কিন্তু করার যে প্রস্তাব সেটা কিন্তু প্রধানমন্ত্রীর কাছে পৌঁছেছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটা কিন্তু গ্রহণ করেছেন। যে কোনো সময়ে অনলাইনে কিন্তু এই এনআর এনপিআর চালু হতে পারে। এনপিআর চালু হয়ে গেলেই আপনাকে ঘরে বসেই, আপনাকে কোথাও কোনো যেতে হবে না, আপনি ঘরে বসেই একটি অ্যাপ বা একটি ওয়েবসাইট চালু করা হবে, যেখান থেকে আপনি আপনার সমস্ত তথ্যগুলো আপনি সেই ডেটাতে দিতে পারবেন। একটি ডেটাবেস তৈরি করা হবে, সেই ডেটাবেস তৈরি করার পরে কিন্তু এনআরসির ঘোষণা করা হবে। পশ্চিমবাংলায় প্রথম করা হবে, কারণ পশ্চিমবাংলায় সেই স্টেট যেখানে প্রচুর অনুপ্রবেশকারী ঢুকেছে বলেই এমনটা কিন্তু অভিযোগ আসে। তো বন্ধুরা, আসামের পরে NRC হতে হবে। তো এই যে এনপিআর এর কাস্ট সেন্সাস ব্যাপারটা যে গ্রহণ করা হয়েছে, এটা কবে চালু হবে? এটা অনলাইনে শুরু হয়ে যাবে, তবে এবছরই হতে পারে। তো যখনই শুরু হয়ে যাবে আপনাকে আমি দেখাবো কিভাবে আপনি কি কি প্রশ্নের উত্তর দিতে হবে, কি কি আপনাকে সাবমিট করতে হবে। প্রায় পঁয়ত্রিশ থেকে সাতাশটি মতো প্রশ্ন উত্তর আপনাকে কিন্তু সেখানে জমা করতে হবে। তো এটা প্রত্যেককেই, প্রতিটা ফ্যামিলিকে করতে হবে, ঠিক আছে, অনলাইনে। এবারে এটা শুরু শুরু হওয়ার পরে NRC শুরু হওয়ার প্রক্রিয়াটা কীরকম, মানে কিভাবে আপনি বাঁচবেন, ঠিক আছে। তো প্রথমত এখানে দেখুন, আমার কাছে যে পিডিএফটা আছে, পরীক্ষণ প্রক্রিয়াটি কী ধরনের হবে। এখানে দেখুন একটু, এখানে এই জায়গাটা আপনি বন্ধুরা একটু লক্ষ্য করে দেখবেন, এখানে বলা হয়েছে সরকারিভাবে সাধারণত কোনো নথিপত্র প্রমাণীকরণের পদ্ধতি হচ্ছে নথিপত্রের ফটোকপির সঙ্গে মূল প্রতিলিপি মিলিয়ে, যেমন বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা যে কোনো চাকরি নিয়োগের সময় করা হয়, এটা একটা উদাহরণ দেওয়া হয়েছে। কিন্তু একটি শুদ্ধ রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি, মানে NRC কথা বলছে, প্রস্তুত করার জন্য এই পদ্ধতি যথেষ্ট নয়। এক্ষেত্রে প্রমাণিতকরণ সম্পূর্ণ নির্ভুল হতে হবে। দাখিল করা প্রায় পাঁচ কোটি নথি প্রতিটি নথি প্রদানকারী কর্তৃপক্ষের কাছে নিম্নলিখিত নিশ্চিত করার জন্য পাঠানো হবে। অর্থাৎ পশ্চিমবাংলায় NRC হলে প্রায় দশ কোটি মানুষের উপর NRC করা হবে, কিন্তু কেন্দ্র সরকার চাইলে কোনো নির্দিষ্ট জেলাতেও কিন্তু কোনো পার্ট কোনো জেলাতে কিন্তু করতে পারে, এমনকি না পশ্চিমবাংলায় পুরোটাই করতে হবে। যেখানে যেখানে মনে হবে সেখানে সেখানে পশ্চিম ভারত সরকার করতে পারে। সেই নথিটি প্রকৃতপক্ষে কর্তৃপক্ষের দ্বারা জারি করা হয়েছিল কিনা, অর্থাৎ আপনি যে ডকুমেন্টটা ভারত সরকারকে দিচ্ছেন এনআরসির জন্য, যে আমি আমার পুরনো কাগজ এটা হয় উনিশশো সত্তর সালে কোনো প্রমাণ দিচ্ছেন, আপনি কোনো কাগজ দিচ্ছেন, কিন্তু সেটা ফেক না অরিজিনাল সেটা তো দেখতে হবে তো না, তো সেটা কিন্তু যা যে দেখা হবে। আবেদনকারীর দ্বারা দাখিল করা নথিতে উল্লেখিত বিবরণগুলোর সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্বারা জারি করা মূল নথি লিপিবদ্ধ বিবরণের সঙ্গে মিল আছে কিনা দেখা হবে। মানে আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন, পশ্চিমবাংলায় তো অনলাইনে ফর্ম ফিল আপ হবে এনআরসির, সেটা যদি অনলাইনে হয় তো আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করার সঙ্গে সেই ফর্ম এবং সেই ডকুমেন্টসের সঙ্গে মিল আছে কিনা সেটাও কিন্তু খতিয়েও দেখা হবে। এবার দেখুন এখানে আরও বলছে, কার্যালয় পরীক্ষণের দ্বারা নকল প্রমাণিত হওয়া নথিপত্রগুলো বাতিল করা হবে। কার্যালয় পরীক্ষণের দ্বারা নকল প্রমাণিত হওয়া নথিগুলো বাতিল করা হবে, মানে আপনার এনআরসি বাতিল করে দেওয়া হবে। এনআরসি বাতিল হলে আপনি সমস্যায় একটাই পড়বেন, সেটা হচ্ছে আপনাকে দেশ থেকে বের করে দেওয়া হতে পারে, অথবা আপনি কিন্তু ডিটেনশন ক্যাম্পে পাঠানো হতে পারে আপনাকে, ঠিক আছে ঠিক আছে। ক্ষেত্র পরিচালন পরীক্ষণ পরিচালনা। এবার দেখুন আরও এখানে দেখুন অনেকগুলো নিয়ম দেওয়া আছে, আমি এটা কিন্তু আপনাকে পরবর্তী ভিডিওতে বলবো, এখন আর এটা বুঝিয়ে বলছি না বন্ধুরা। তবে এনআরসির প্রক্রিয়াটা কিন্তু জটিল হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। বার্থ সার্টিফিকেট থাকলে পুরনো দলিল, পুরনো আপনার ভোটার কার্ডের লিস্ট সেটা থাকতে হবে আপনাকে। একটা জিনিস আপনাকে দেখে দিচ্ছি বন্ধুরা, একটা জিনিস আপনাকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনার সুবিধার জন্য। এই দেখুন old electoral roll W B dot government dot in, দেখুন এখানে এটা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা এটা দেওয়া হয়েছে। উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট, আপনার বাবার ঠাকুরদার বাপ ঠাকুরদার দাদুর যদি লাগে তো সেক্ষেত্রে আপনি এখান থেকে পিডিএফ বের করতে পারবেন। যেটা দেওয়া হয়েছে একটাই কারণ, সেটা হচ্ছে এনআরসি। এবং এটা আপনি এখান থেকে উপরে যাবেন, যাওয়ার পরে দেখুন এখানে কোন সালে আপনি বের করতে চাইছেন, তো আপনি এখানে সিলেক্ট ইয়ার, আপনি এখান থেকে ইয়ার সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং বিধানসভা সিলেক্ট করবেন এখান থেকে, ঠিক আছে। আমি এখান থেকে দেখুন উনিশশো বাহান্ন থেকে ছাপ্পান্ন, আটান্ন, উনিশশো উনষাট এবং একাত্তর পর্যন্ত রয়েছে। আমি এখানে উনিশশো সত্তর দিলাম কথা কথা। এরপরে আমি ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করলাম। আগে তো ডিস্ট্রিক্ট ছিল, এখন তো অনেক ভাগ হয়ে গেছে। তো এই হিসাবে দেখুন এখানে নদিয়া, ওয়েস্ট দিনাজপুর, আরও এখানে যোগ হতে পারে বন্ধুরা, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, জলপাইগুড়ি, হুগলি। আমি এখানে মেদিনীপুর দিলাম, এখন তো মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়ে গেছে। এরপরে আপনি দুটোই মেদিনীপুরে কিন্তু একটাতে পেয়ে যাবেন। বিধানসভা এখান থেকে আপনি এখানে যদি সিলেক্ট করে দেন, দাসপুর আমি সিলেক্ট করে দিলাম, সার্চ অপশানে আমি ক্লিক করে দেবো। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনারা দেখুন এখানে দুটো পিডিএফ পেয়ে যাবেন। এই দেখুন বন্ধুরা পিডিএফগুলো এখানে রয়েছে, আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আমি আর ডাউনলোড করে দেখালাম না, আপনি কিন্তু ডাউনলোড করে অবশ্যই খুঁজে দেখবেন যে আপনার নাম আছে কিনা। তো এইভাবে কিন্তু বন্ধুরা এনআরসি হাত থেকে আপনি বাঁচতে পারবেন এইভাবে ডকুমেন্ট তৈরি করে। তো ডকুমেন্টগুলো কিন্তু তৈরি করা আপনার দায়িত্ব, যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনি ডকুমেন্ট জোগাড় করার সময় পাবেন না, তাই আগের থেকে ডকুমেন্টগুলো তৈরি করে রাখবেন যাতে কোনো ঝামেলা না আসে। এখানে হিন্দু মুসলিমের কোনো ব্যাপার না যে মুসলিমের সমস্যা হবে হিন্দু সমস্যা হবে না, প্রত্যেকের সমস্যা হতে পারে। যদি আপনার ডকুমেন্ট না থাকে তো আপনার কোনো সমস্যা, আপনার সমস্যা তো হতেই পারে না।
তো এই ছিল বন্ধুরা আপডেট। আপনার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।